পাঁচ যোগ তিন সমান সমান লিখছে দশ। আসলে এটা কীভাবে দশ হয়? আমরা তো জানি যে পাঁচ আর আট, আহ, পাঁচ আর তিন যোগ করলে হয় আট, তাই না? তো আসলে এখানে বলছে যে পাঁচ আর তিন যোগ করলে দশ, কীভাবে? তো আসলে আমরা একটু দেখি আসলে কীভাবে হয়। এটা একটু যদি তোমরা খেয়াল করো, আসলে এটা একটু খেয়াল করো, আট, এটা হচ্ছে একটা পাঁচ আর তিন যোগ করলে আট, এটা একটা ডেসিমাল সংখ্যা, তাই না? ডেসিমাল সংখ্যা, ডেসিমাল থেকে যদি আমরা কোনো আহ ইয়েতে নিতে চাই, অক্টালে নিতে চাই বা বাইনারিতে নিতে চাই বা হেক্সাডেসিমালে নিতে চাই, সেক্ষেত্রে আমরা করি ওই বেস দিয়ে ভাগ করি, তাই না? এটাকে যদি আমরা ভাগ করি, এই অক্টালের ক্ষেত্রে আট দিয়ে ভাগ করি, ধরো আট দিয়ে যদি ভাগ করি তাহলে কত হয়? আট একবার যায়, আট আটের মধ্যে একবার গেলে অবশিষ্ট থাকে কত? জিরো। আবার আট দিয়ে যদি ভাগ করি, আট কি একের মধ্যে যায়? যায় না, না গেলে শূন্য, এই এক ও- একই থাকবে, ঠিক না? তো এই আমরা যদি নিচ থেকে উপর দিকে যাই তাহলে আমরা আগে পাই, আগে পাইছি কত? আগে পাই হচ্ছে ওয়ান, তারপরে পাই হচ্ছে জিরো। তাহলে একটা জিনিস খেয়াল করো যে পাঁচ আর তিন যদি যোগ করি তাহলে অক্টালে আমার অক্টালে আমার কত হচ্ছে?
One zero.
হুম, তাহলে হচ্ছে আমার ওয়ান জিরো। বুঝতে পারছ? তাহলে এটা ব্যাখ্যা করতে পারবা তো? আসলে পাঁচ আর পাঁচ যোগ তিন, এই যে আট, এই আটটা হচ্ছে আসলে তোমার ডেসিমাল, বুঝছ? তাহলে দশ বেস, আর এই যে ওয়ান জিরো যে হইল, এই ওয়ান জিরোটা হচ্ছে অক্টালে, বুঝতে পারছ? ওয়ান জিরোটা হচ্ছে অক্টালের, ঠিক না? ক্লিয়ার?
জি স্যার।
পারবা তো?
জি স্যার।
ঠিক আছে, এবার আহ, ক নাম্বার প্রশ্নটা একটু দেখি, ক নাম্বার প্রশ্নটা কি বলছে। এটা এটা মুছে ফেলি, এটা মুছে ফেলি, হ্যাঁ।
একটু খেয়াল করো যে ক নাম্বার প্রশ্নটা, যে এক সংখ্যাটি এক সংখ্যাটির দশমিক সংখ্যা দশমিক সংখ্যা মান, সংখ্যাটির দশমিক সংখ্যা মান যদি তিরাশি হয় এবং বেস নিচে দেওয়া আছে কত দশ, তাহলে এন এর মান কত? এন এর মান কত এটা আসলে আমরা জানি না, বুঝতে পারছ? এন এর মান কত সেটা আসলে আমরা জানি না। এক সংখ্যাটি কত? এক সংখ্যাটা কত? এক্স হচ্ছে ওয়ান টু থ্রি, ঠিক আছে। এখানে এন এর মানটা কত সেটা আমার বের করতে হবে। এনটা হচ্ছে কি বেস, হচ্ছে কত বেস, এই বেসটাই আমার বের করতে হবে। আসলে এই সংখ্যাটা ওয়ান টু থ্রির মতো তো দেখা যায়, আসলে এটা কি কি সংখ্যা কীরকম এটাই বের করতে বলছে। এখন বইলা দিছে যে এখানে যে এক সংখ্যাটির দশমিক সংখ্যা মান হচ্ছে তিরাশি, বুঝছ? তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি, তিরাশি যে আছে, এই তিরাশি যে আছে, তিরাশি, বুঝতে পারতেছ? এই তিরাশি যে আছে এটাকে আগে একটা জিনিস খেয়াল করি, ওয়ান টু থ্রি এই সংখ্যাটা আসলে কি ধরনের সংখ্যা, এটা একটু যদি এমনি যদি আমরা জাস্ট চিন্তা করি, এটা তো বাইনারি হওয়ার প্রশ্নে, কারণ হচ্ছে বাইনারিতে কি করে জিরো আর ওয়ান নিয়ে কাজ করে, তাই না? এটা দেখো ওয়ান টু থ্রি আছে, তাহলে দুই তিন এটা তো বাইনারি হবেই, তাই না? এবার দেখো বাইনারি পরে আসে কি অক্টাল। অক্টালে দেখি একটু খেয়াল করি, তাহলে জিরো থেকে সেভেন পর্যন্ত আমার সংখ্যা মোট হচ্ছে আটটা। ওয়ান থেকে সেভেন, জিরো থেকে সেভেন পর্যন্ত এর মধ্যে কি একও আছে, দুইও আছে, তিনও আছে, ঠিক না? এরপরে আসো হেক্সা। হেক্সাতে আমি যদি দেখতাম যে এ বি সি ডি থাকে তাহলে ছাড়াই বলতাম যে না, এটা হচ্ছে হেক্সাডেসিমাল, ঠিক আছে। এখানে যদি খেয়াল করো যে অক্টালের পসিবিলিটিটা হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। কীভাবে বেশি বললে তার হবে না, আমি একটু আসলে কইরা দেখি যে আসলে আহ, এটা অক্টাল কিনা, এটার বেস আট হয় কিনা। অক্টালের বেস কত? বেস হচ্ছে আট, বুঝতেছ?
এবার ধরো এই তিরাশিকে আট দিয়ে আমরা ভাগ করি, যেহেতু বেস আট, আট দিয়ে একটু ভাগ করে দেখি আসলে যে এক দুই তিন হয় কিনা। আট দিয়ে যদি ভাগ করি কয়বার যায়? আট দশ আশি থাকে তিন। আবার আট দিয়ে দিলাম দশের মধ্যে কয়বার যায়? একবার যায়। দশের মধ্যে দিলে থাকে কত অবশিষ্ট? দুই থাকে। আবার দিলাম আট দিয়ে ভাগ করলাম, হ্যাঁ, আট কি একের মধ্যে যায়? না গেলে শূন্য, আর এই এক একই থাকতেছে। ঠিক অপর দিকে যদি যাই ওয়ান টু থ্রি, আমরা ওয়ান টু থ্রি পাইছি না? পাইছি তো। তাহলে আমরা লিখতে পারি যে এই যে তিরাশি, এটার ডেসিমাল ভ্যালু সমানটা হচ্ছে one two three octal value, ঠিক আছে? এবার আরেকটা জিনিস যদি খেয়াল করি যে আবার আরেকটা জিনিস আমরা একটু দেখবো যে আসলে এই তিরাশি থেকে তো একশো তেইশ বেড়েছে অক্টালের, কিন্তু একশো তেইশ থেকে আসলে তিরাশি বেরোয় কিনা এটাও আমরা একটু দেখি।
জি স্যার।
হ্যাঁ, বুঝতেছ?
জি স্যার।
দেখো একটু ওয়ান টু থ্রি, এটা যদি থ্রি জিরো, এটা ওয়ান টু, এটা আছে কি অক্টালে, অক্টালে আছে না এটা? এই যে আট বেস আট বের করলাম, অক্টালে আছে, এটারে আমরা এবার আমরা এটারে ডেসিমালে নেব, বুঝছো?
জি স্যার, অক্টালে।
ডেসিমালে নিলে কি করতে হয়? মাল্টিপ্লিকেশন করতে হয়। কত দিয়ে মাল্টিপ্লিকেশন করবো? বেস দিয়ে। বেস কত? আট। তাহলে এক গুণন আট যোগ দুই গুণন আট যোগ তিন গুণন আট। আটের পাওয়ার কত? জিরো।
One,
তারপরে কত?
one,
তারপরে টু।
two.
এবার দেখো আট আটা কত হয়? চৌষট্টি যোগ আট, আট দুগুণে ষোলো যোগ আটের পাওয়ার হচ্ছে জিরো, তার মানে এক, তিন একে তিন, কত হয়?
চৌষট্টি। ষোলো। তিন।
চার ছয়ে দশের শূন্য, ছয় আর একে সাত, আর একে আট, আশি যোগ তিন সমান সমান কত?
তিরাশি।
তার মানে দেখো এই তিরাশি কিন্তু আমরা কি বের করলাম? ডেসিমাল ভ্যালু, তাই না? অক্টাল থেকে ডেসিমাল বের করলাম না, মাল্টিপ্লিকেশন করলাম যে, ঠিক না? বুঝো নাই?
জি স্যার।
তার মানে আমরা বলতে পারি যে এই তিরাশি দশ ডেসিমাল ভ্যালু সমান ওয়ান টু থ্রি হচ্ছে অক্টাল ভ্যালু, বুঝছো? তার মানে আমার আমার কিন্তু এটাই কিন্তু হচ্ছে এক্স, হচ্ছে এক্স, হ্যাঁ।
জি স্যার।
এবং আমার বের করতে বলছে যে এই এক্স এর মান যে আছে ওয়ান টু থ্রি, এই যে এন, এই এনটাই বের করতে বলছে, হ্যাঁ। তাহলে এই এনটা কত?
এইট।
হ্যাঁ, বুঝতে পারছো? এনটা কত? এইট। কেমন হইলো?
এইট।
ঠিক আছে, দেখছো না কেমন হয়েছে? বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
পারবা তো এখন? পারবা না পরীক্ষায়?
জি স্যার।
জি স্যার, পারবো।
তাহলে এখানে যদি একটু খেয়াল করো যে কি বলছে এখানে, দুই এর পরিপূরকের কথা বলছে, এক্স মাইনাস ওয়াই। আপনার গ থেকে কিন্তু, এই গ থেকে কিন্তু আমরা পাইছি যে এক্স এর এক্স এক্স এর একটা পাইছি তোমার বেস পাইছি আমরা, এক্স ওয়ান টু থ্রি কত এইট। এটা যে কথা, এই যে তিরাশি দশ একই কথা, এটা হচ্ছে অক্টাল আর এটা হচ্ছে ডেসিমাল, বুঝছো? একই কথা। এটার বেস আট, এটার বেস দশ। আবার এখানে বলো এখন ওয়াই, ওয়াই সমান কি বলছে? তেতাল্লিশ। হ্যাঁ, বেস দেওয়া আছে কত? ষোলো, তার মানে এটা কিন্তু হেক্সাডেসিমাল, বুঝছো? এটা কিন্তু বেস দেওয়া আছে ষোলো, তার মানে হেক্সাডেসিমাল। এখন এই অঙ্কটা দুই ভাবে করতে পারবা তোমরা, আমি দুই ভাবেই দেখাই, যেটা তোমাদের ভালো লাগে সেভাবেই করবা। আহ, প্রথম যেটা হচ্ছে, এই এটা তো ডেসিমাল দেওয়া আছে, বুঝছো? এটা তো ডেসিমাল দেওয়া আছে যে তিরাশি, এটা তো আর বের করার প্রয়োজন নেই, এটা ডেসিমাল ভ্যালু তিরাশি। এটা হচ্ছে তোমার হেক্সাডেসিমালে দেওয়া আছে, এটারে যদি আমরা ডেসিমালে কনভার্ট করি, আচ্ছা এটা যদি আমরা ডেসিমালে কনভার্ট করি তাহলে কত হয়? দেখো কত হয়। চার গুণন বেস দিয়ে গুণ করবো ষোলো যোগ তিন গুণন ষোলো, পাওয়ার জিরো পাওয়ার হচ্ছে ওয়ান, বুঝতেছ? চার ষোলো কত হয়? চৌষট্টি যোগ ষোলোর পাওয়ার জিরো মানে ওয়ান, তিন একে তিন, ষোলো শূন্য কত হচ্ছে সমান সাতষট্টি। ঠিক আছে? এবার এবার বল- এবার দেখো, মানে এটা হচ্ছে ট্রিক, আসলে ট্রিক বের করার একটা ট্রিক, সহজে কীভাবে দেখো যে উত্তরটা আসলে পাওয়া যায়।
সাতষট্টি।
এক্স মাইনাস ওয়াই এর কথা বলছে না, এক্স এর ভ্যালু কত? ছিয়াশি মাইনাস সেভেন কত হয়?
তেরো, ছয়, থাকে এক, এক, ষোলো। বুঝতে পারছ? এই ষোলো হবে, এই ষোলো হবে অ্যান্সার, বুঝছ?
ষোলো।
এই ষোলো হবে উত্তর। আসলে আমরা দেখি যে আসলে ষোলো উত্তর হয় কীভাবে, হ্যাঁ, এটা আমরা দেখি। আসো, একটু উপর দিকে যাই আর একটু অঙ্কটা করি। ফোরটি থ্রি, হ্যাঁ। এটা একটু খেয়াল করো। তো আমরা জানি কি টু এস কমপ্লিমেন্টে কি হয়? যোগ হয়, তাই না? সবকিছু যোগ করে। তাহলে এখানে একটু খেয়াল করো যে এক্স এর মান কত? তিরাশি। এই তিরাশির যদি আমরা বাইনারি করি, তিরাশির বাইনারি করলাম, তিরাশির বাইনারি তো বের করতে পারো তোমরা। আর দরকার নাই, তাই না? তারপরে দুটি করে একশো আঠাশ হয়ে যায়। তাহলে দেখো চৌষট্টির ওয়ান, ষোলো, আর কত? তিন, দুই আর এক যোগ করলে তিন, বুঝছ? এটা কি আমরা হলো, এই যে এখানে একটু খেয়াল করো যে এই আহ, এখানে একটু খেয়াল করো, আগে যেটা করছিলাম আগেরটা তোমরা একটু মনে হয় আহ, মুছে ফেলছি, যার কারণে একটু সমস্যা। এই চৌষট্টির সাথে ষোলো যোগ করো, তার সাথে তিন যোগ করো, দেখো কত হয়। তিরাশি পাও?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা আট, আটটা নিয়ে আটটা বিট নিয়ে কাজ করব, তো টু এস কমপ্লিমেন্ট। তাহলে আরেকটা ধরলাম, এটা হচ্ছে জিরো। এখানে দেখো ওয়াই এর ভ্যালু কত,
জিরো দিলে আটটা।
ওয়াই এর ভ্যালু কত, ওয়াই, ওয়াই সমান সমান কত, তেতাল্লিশ। ওই যে আমরা ই বের করলাম না, সাতষট্টি বের করলাম না এর আগে, মনে নাই? এই যে এই যে এই যে সাতষট্টি বের করছি না, এই যে সাতষট্টি, এই যে এই যে সাতষট্টি।
সাতষট্টি। জি স্যার, জি স্যার।
তাহলে দেখো আমি দুই ভাবেই দেখাইতেছি, বুঝছো? তুমি এখন যেভাবে করো। তাহলে সাতষট্টি এটা যদি আমরা বাইনারি করি তাহলে কত হয়, চৌষট্টি তিনে হচ্ছে সাতষট্টি, তাই না? এক, বাদ বাকি বিটগুলো কত, জিরো, আমার তো দরকার নাই নাকি, জিরো, তাই না?
সব জিরো।
এটা হচ্ছে, এটা হচ্ছে কি প্লাস সাতষট্টি, এটা হচ্ছে প্লাস সাতষট্টি, তাই না? এটা কিন্তু প্লাস সাতষট্টি। তো আমার দরকার কি মাইনাস, মাইনাস ওয়াই, তাই না? তাহলে মাইনাস ওয়াই যদি আমি বের করতে চাই, মানে মাইনাস একশো মাইনাস যদি সাতষট্টি বের করতে চাই তাহলে কি করতে হবে আমার, টু এস কমপ্লিমেন্ট করতে হবে, বুঝছো? টু এস কমপ্লিমেন্ট করলে কত হয়, এটা দেখো একবারে টু এস কমপ্লিমেন্ট যদি করি, এই অংশটা ওয়ান ওয়ান আসছে, তাহলে zero one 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 zero one, বুঝতে পারছো? এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বুঝতে পারছো? আটটা নিয়ে নিছে একবারে, ক্লিয়ার? এবার একটু দেখো, তোমরা ওয়ান এস করে তারপরে এক যোগ করে টু এস হবো, বুঝছো? ওয়ান এস করবা, উল্টায় দিবা কমপ্লিমেন্ট, তার সাথে এক যোগ করবা, তাহলে হবে টু এস কমপ্লিমেন্ট। একটু উপর দিকে যাই, এখানে এবার যেটা করব, zero one zero one zero zero one one, Y কত, মাইনাস ওয়াই, One zero one one one, চারটা ওয়ান, তাই না?
ওয়ান
জিরো ওয়ান, চারটা ওয়ান ছিল না?
জিরো। জি স্যার।
জি স্যার।
হুম, চারটা ওয়ান ছিল। হ্যাঁ, এবারে এবার যদি আমরা যোগ করি তাহলে কত হয়? ওয়ান ওয়ানে জিরো, জিরো হাতে থাকে ওয়ান, ওয়ান দিলাম এখানে, ওয়ান ওয়ানে জিরো হাতে থাকে ওয়ান, ওয়ান দিলাম এখানে, ওয়ান ওয়ানে জিরো হাতে থাকে ওয়ান, ওয়ান দিলাম এখানে, ওয়ান ওয়ানে হাতে থাকে ওয়ান, ওয়ান দিলাম এখানে, তিনটা ওয়ান হলে কত হয়?
জিরো। জিরো।
ওয়ান।
ওয়ান।
থাকে ওয়ান, ওয়ান দিলাম এখানে, জিরো হাতে থাকে ওয়ান, ওয়ান দিলাম এখানে, ওয়ান ওয়ানে জিরো হাতে থাকে ওয়ান, ওয়ান দিলাম ওয়ান ওয়ানে জিরো হাতে থাকতেছে কত?
জিরো। জিরো ওয়ান।
ওয়ান। তাহলে এখানে দেখো মোটমাট বিট কয়টা হয়েছে? এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা। হ্যাঁ, মানে এই যে একটা বিট আর যে আসছে এটা হচ্ছে আমার নয় নাম্বার বিট।
নয়টা।
হ্যাঁ, এই যে বিট এটা হচ্ছে আট নাম্বার বিট। আমরা তো আট বিট নেই, আট বিটের রেজিস্টার, তাহলে একটা বিট আমার বেশি হয়েছে, এটা হচ্ছে ক্যারি বিট, বুঝছো? যে একটা বিট এটা হচ্ছে তোমার ক্যারি বিট, যেটাকে আমরা বলতেছি ওভারফ্লো বিট, এটা বেশি হয়ে গেছে, বুঝছো? এখানে একটা জিনিস খেয়াল করো যে এটা হচ্ছে সংখ্যা, এই আটটা যে সংখ্যা এটার মধ্যে এটা হচ্ছে আমার সাইন বিট। সাইন বিট যদি জিরো থাকে আমরা ধরি যে সংখ্যাটা পজিটিভ বা প্লাস, আর বাদ বাকি যে অংশটা সেটা একটা সংখ্যাকে নির্দেশ করে। এখানে মোট দেখো যে আসলে এই সংখ্যাটা আসলে ওই সংখ্যাটা কত, আমরা যদি একটু খেয়াল করি এরকম ভাবে এই সংখ্যাটার ভ্যালু হচ্ছে হাই আছে আর সবগুলো আছে জিরো। ল আমি এটা ট্রিক শিখাইতেছিলাম না, মনে আছে কারোর? এক দুই চার আট ষোলো, ষোলো নাম্বার বিট কি আছে? ষোলো নাম্বারে ওয়ান আছে, তার মানে এটা হচ্ছে এর মানটা কত? ষোলো। বুঝছো? বুঝো নাই? দেখাই দিচ্ছি। এক দুই চার আট ষোলো বত্রিশ, এখানে বলো কত আছে? জিরো জিরো জিরো, চারটা জিরো, হ্যাঁ চারটা জিরো ওয়ান, আর বাদ বাকি জিরো আছে সামনে। ওগুলা ধরার দরকার আছে? ধরার দরকার নেই, সামনে জিরো থাকলে দেওয়া যায় কথা, না দেওয়া একই কথা। তাহলে এখানে দেখো ষোলোর এখানে ভ্যালু আছে কত? ওয়ান, তার মানে বাদ বাকি বিট জিরো, তার মানে সংখ্যাটা কত? ষোলো। বুঝতে পারছো? বুঝতে পারছো?
জি স্যার।
তাও যদি না বোঝো আরেকটা আছে যে যে
স্যার এতটুকু একটু রিপিট করেন।
বাইনারি থেকে ডেসিমাল করে না, বাইনারি থেকে ডেসিমাল করে না,
স্যার।
এই যে two to the power zero.